সকাল ৯টার পর থেকে জাতীয় সংসদ ভবনে আসতে থাকেন আওয়ামী লীগের নবনির্বাচিত সংসদ সদস্যরা। নতুন মুখ থেকে শুরু করে প্রবীণ সবারই তাড়া ছিল শপথ অনুষ্ঠানে যোগদানের। বেলা ১১টার পরপরই জাতীয় সংসদের শপথ কক্ষে শুরু হয় শপথ অনুষ্ঠান। শুরুতেই স্পিকার শিরীন শারমিন চৌধুরী একাদশ সংসদের এমপি হিসেবে নিজের শপথ নেন। পরে শপথ পড়ান অন্যদের।
দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে।
এরপর সবাই শপথপত্রে নিজেদের আসনের নাম লিখে সই করেন। এবার আওয়ামী লীগ থেকে ২৫৭ জন বিজয়ী হন, যাদের মধ্যে বিদেশে চিকিৎসাধীন থাকায় সৈয়দ আশরাফুল ইসলাম শপথ অনুষ্ঠানে আসতে পারেননি। আজ বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্টের বিজয়ীরা শপথ অনুষ্ঠানে যোগ দেননি। এরপর সংসদ ভবনে আওয়ামী লীগের সংসদীয় দলের সভা হয়। সেখানে দলীয় প্রধান শেখ হাসিনাকে সংসদীয় দলের নেতা নির্বাচিত করা হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাংবাদিকদের বলেন,
নবীন প্রবীণের সমন্বয়ে এটা একটা ভালো পার্লামেন্ট হবে। সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে বলেছি।
শপথ নেয়নি, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
তাদের সম্মান করা উচিত জনগণের রায়কে, এটা অসম্মানের সামিল।
প্রবীণ সদস্যরা কেউ কেউ মতামত জানান গণমাধ্যমের কাছে।
আগামী ৫টি বছর বাংলাদেশের জন্য সোনালী দিন। ২০ সাল জাতির জনকের জন্মশতবার্ষিকী এবং স্বাধীনতার ৫০ বছর পূর্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা উদযাপন করব।
2008 সালে কিন্তু ঐক্যমতের ভিত্তিতে সরকার গঠন করা হয়েছিল।
সরকার গঠন হয়েছে।
আর এখন আর ঐক্যমতের দরকার নেই, কেন স্ট্রং বিরোধী দল এখন নেই।
এবার দল থেকে অনেক নতুন ও তরুণ মুখ বিজয়ী হয়েছেন। তারা আগামী সংসদকে আরও কার্যকর ও দলের ইশতেহারের প্রতিশ্রুতি বাস্তবায়নে একাগ্রতার কথা জানান।
সাধ্যমতো চেষ্টা করব আমার এলাকার জনগণ সহ সারা বাংলাদেশের মানুষের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য।
স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণ করতে আসছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন এবং এই আশা আকাঙ্ক্ষার জায়গাটাকে ধরে রাখাটা হবে আমাদের সবার মূল কাজ।
ওনার যে ম্যানিফেস্টোগুলো আছে সেগুলো বাস্তবায়নের জন্য আপনাদের সর্বশক্তি দিয়ে আমরা কাজ করে যাব।
চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতেই বসবে একাদশ সংসদের প্রথম অধিবেশন। ভোট গ্রহণের ৩ দিন পর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া আওয়ামী লীগ ও তার শরিকের বিজয়ী প্রার্থীরা আজ শপথের মাধ্যমে সংসদ সদস্য পদ গ্রহণ করলেন। এবার সরকার পরিচালনার জন্য সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে শেখ হাসিনা একটি মন্ত্রিপরিষদ গঠন করবেন, যার মধ্য দিয়ে আগামী ৫ বছরের জন্য একটি নতুন সরকার যাত্রা শুরু করবে। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, জাতীয় সংসদ ভবন, ঢাকা।